আত্মন্ মানে হচ্ছে আপন বা আত্মা, সেলফ অথবা সোল। আত্মা, আত্মনৌ, আত্মান, আত্মন, আত্মনম, আত্মনৌ, আত্মনঃ, আত্মনা, আত্মভ্যাম, আত্মভি, আত্মনে, আত্মভ্যাম, আত্মভ্যো, আত্মনো, আত্মভ্যাম, আত্মভ্যো, আত্মনো, আত্মনো, আত্মনাম, আত্মনি, আত্মনো, আত্মসু, আত্মন, আত্মনৌ, আত্মনঃ। নকারান্ত শব্দ যুবন, যুবক অথবা ইউথ। যুবা, যুবনৌ, যুবানো, যুবানম, যুবানো, ইউনো, ইউন, যুবভ্যাম, যুবভি, ইউনি, যুবভ্যাম, যুবভ্যো, যুনো, যুবভ্যাম, যুবভ্যো, ইউনো, ইউনো, যুনাম, জুনি, জুনো, যুবসু, যুবন, যুবনৌ, যুবানো। লঘিমন মানে লঘুতা বা লাইটনেস। লঘিমা, লঘিমানৌ, লঘিমানঃ, লঘিমানম, লঘিমানৌ, লঘিমানঃ, লঘিন্মা, লঘি লঘিমভ্যাম, লঘিমভি, লঘিন্মে, লঘিমভ্যাম, লঘিমভ্যো, লঘিন্মো, লঘিভ্যাম, লঘি লঘিমভ্যো, লঘিন্মো, লঘিন্মোঃ, লঘিম্নাম, লঘিন্মি, লঘিন্মৌ, লঘিমসু, লঘিমন, লঘিমানৌ, লঘিমানঃ। গুণিন, গুণী, গুণবান বা কোয়ালিফাইড। গুণী, গুণিনৌ, গুণিনঃ, গুণিনম, গুণিনৌ, গুণিনঃ, গুণিনা, গুণিভ্যাম, গুণিভি, গুণিনে, গুণিভ্যাম, গুণিভ্যো, গুণিন, গুণিভ্যাম, গুণিভ্যো, গুণিন, গুণিনো, গুণিনাম, গুণিনি, গুণিনঃ, গুণিষু, গুণিন, গুণিনৌ, গুণিনঃ। ইন ভাগান্ত শব্দ পথিন, রাস্তা বা পথ। পন্থা, পন্থানৌ, পন্থানঃ, পন্থানম, পন্থানৌ, পথ, পথা, পথিভ্যাম, পথিভি, পথে, পথিভ্যাম, পথিভ্যো, পথ, পথিভ্যাম, পথিভ্যো, পথ, পথ, পথাম, পথি, পথ, পথিষু, পন্থা, পন্থানৌ, পন্থানঃ। বেধস মানে সৃষ্টিকর্তা বা ক্রিয়েটর। বেধা, বেধসৌ, বেধস, বেধসম, বেধসৌ, বেধস, বেধসা, বেধভ্যাম, বেদভি, বেধসে, বেদভ্যাম, বেদভ্যো, বেধস, বেদভ্যাম, বেদভ্যো, বেধস, বেধস, বেধসাম, বেধসি, বেধস, বেধৎসু, বেধ, বেধসৌ, বেধস। বশ ভাগান্ত বিদ্বস বা বিদ্বান বা লার্নেড। বিদ্বান, বিদ্বাংসৌ, বিদ্বাংস, বিদ্বাংসম, বিদ্বাংস, বিদুষ, বিদুষা, বিদ্বভ্যাম, বিদ্বভি, বিদুষে, বিদ্বভ্যাম, বিদ্বভ্যো, বিদুষ, বিদ্বভ্যাম, বিদ্বভ্যো, বিদুষ, বিদুষ, বিদুষাম, বিদুষী, বিদশ, বিদৎসু, বিদ্বান, বিদ্যাংশৌ, বিদ্যাংশ।
লঘীয়স অপেক্ষাকৃত লঘু বা লাইটার। লঘীয়ান, লঘীয়াংসৌ, লঘীয়াংস, লঘীয়াংসম, লঘীয়াংসৌ, লঘীয়ংস, লঘীয়স্য, লঘীয়সা, লঘীয়ভ্যাম, লঘীয়ভি, লঘীয়সে, লঘীয়ভ্যাম, লঘীয়ভ্য, লঘীয়স, লঘীয়ভ্যাম, লঘীয়ভ্য, লঘীয়স, লঘীয়স, লঘীয়সাম, লঘীয়সী, লঘীয়স, লঘীয়সু, লঘীয়স, লঘীয়াংসৌ, লঘীয়াংস।